দর্শক, দুদিন আগে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে একটা পোল খুলেছিলাম, যেখানে আমরা জিজ্ঞাসা করেছিলাম যে রিসেন্ট ছাত্র সংসদ নির্বাচনগুলোর ফলাফল কি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনেও প্রভাব ফেলবে কিনা। সেখানে আমাদের কাছে এখন পর্যন্ত যে রেজাল্ট, সেখানে এইটি ফাইভ পার্সেন্ট মানুষই কিন্তু বলেছেন যে ছাত্র সংসদ নির্বাচনগুলোর ফলাফল জাতীয় সংসদ নির্বাচনের ফলাফলও ভালো প্রভাব ফেলবে। আহ তো নির্বাচনগুলো তো আসলে কয়েক মাস আগে হয়েছে, দু এক মাস আগে হয়েছে, আমরা এখন কেন জিজ্ঞাসা করছি এই প্রশ্নগুলো? এটার কারণ হচ্ছে আমাদের কাছে খুব রিসেন্ট একটা রিসার্চ আর্টিকেল আমাদের হাতে এসেছে। রিসার্চ আর্টিকেলটা ইন্ডিয়ার একটা ফাউন্ডেশন, বিবেকানন্দ ইন্টারন্যাশনাল ফাউন্ডেশনে গত নভেম্বর মাসের চোদ্দ তারিখে পাবলিশড হয়েছে এবং আর্টিকেলটার টাইটেলটা খুব খুবই interesting, Influence of Jamaat Islami among the Bangladesh's youth and analysis of two thousand twenty five university elections. So এই আর্টিকেলটা নিয়ে আমি কেন কথা বলছি, কারণ এখানে খুব ইন্টারেস্টিং কিছু ফ্যাক্ট উঠে এসেছে এবং আমরা আপনাদের কাছেও জানতে চাই যে এই ফ্যাক্টগুলো সম্পর্কে আপনারা কি ভাবছেন, আপনাদের মতামত জানতে চাচ্ছি। আম, এখানে আসলে এই যে নাটকীয় পরিবর্তন, Jamaat ইসলামীর যেই তাদের নির্বাচন কেন্দ্রিক কর্মকাণ্ড এবং তাদের অতীতের যে জনসমর্থনের ব্যাপারে যে ধারণাটা ছিল এবং এখন যেটা চেঞ্জ হচ্ছে, এটা নিয়ে কিছু পর্যালোচনা করার চেষ্টা করা হয়েছে। আহ এখানে যেমন কিছু ইনফরমেশন আছে যে এখন Jamaat ইসলামীর আসলে আহ সদস্য সংখ্যা কিরকম। তারা ডেইলি স্টারের একটা রিপোর্টের বরাত দিয়ে বলছে যে দু হাজার আট সালে Jamaat ইসলামীর স্থায়ী সদস্য ছিল তেইশ হাজার আটশো তেষট্টি, যেটা দু হাজার তেইশে এসে দাঁড়িয়েছে তিয়াত্তর হাজার ছেচল্লিশ। আহ তারা সহযোগী সদস্যের সংখ্যার কথা বলছে যে এক কোটি তিন লক্ষ ছিল দু হাজার আট সালে, এবং সেটা দু হাজার তেইশ সালে এসে দাঁড়িয়েছে দুই কোটি উনত্রিশ লক্ষ। আমরা I am not sure যে সহযোগী সদস্য বলতে আসলে এখানে কি বোঝানো হয়েছে। খুব সম্ভবত তাদের সমর্থক ফর্ম এবং শুভাকাঙ্ক্ষী ফর্ম যারা পূরণ করে তাদেরকে এখানে সহযোগী সদস্য বলা হয়েছে। এবং কর্মীর সংখ্যা বলা হয়েছে দু হাজার আট সালে দুই লক্ষ একুশ হাজার এবং দু হাজার তেইশ সালে এসে ছয় লক্ষ উনচল্লিশ হাজার। তার মানে কি দু হাজার আট সালের তুলনায় কিন্তু মোটামুটি তিন গুণ তাদের কর্মীর সংখ্যা বৃদ্ধি পেয়েছে দু হাজার তেইশ সালের হিসাব পর্যন্ত। দু হাজার আট সালে তাদের নারী সদস্য সংখ্যা যা ছিল সেটাও প্রায় চার গুণ বৃদ্ধি পেয়েছে, এখানে তারা এই রিপোর্টে বলছে। এবং এই অংশগ্রহণ বাড়াতে তারা সবচেয়ে বেশি ভরসা করেছে আসলে দাওয়াতি কর্মকাণ্ডে, যা মূলত আহ ইসলাম বোঝা এবং ইসলাম গ্রহণের দিকে মানুষকে আহ্বান করার যে প্রক্রিয়াটা, সেটাই হচ্ছে দাওয়াতি কার্যক্রম। এবং এটার মাধ্যমে অ্যাকচুয়ালি তারা তাদের আহ লোক সংখ্যা অনেক আহ বাড়িয়েছে দু হাজার আট সালের তুলনায় গত পনেরো ষোলো বছরের মধ্যে। আহ এবং তারা আসলে একটা ইসলামিস্ট লেফট আইডিওলজির কথা বলছে এই আর্টিকেলের, এই রিসার্চ আর্টিকেলে, যেখানে বলা হচ্ছে যে Jamaat ইসলামী তারা ইসলাম ভিত্তিক সামাজিক ন্যায় বিচার এবং অধিকারের রাজনীতি, সামাজিক ন্যায় বিচার এবং অধিকারের রাজনীতির সাথে ইসলামকে তারা কানেক্ট করিয়ে তারা মানুষের কাছে যাচ্ছে। এবং এইটা হচ্ছে তারা আসলে তাদের যেই উনিশশো একাত্তর কেন্দ্রিক যে ভাবমূর্তিটা ছিল সেখান থেকে যে শিফট, এই শিফটের পেছনে কিন্তু এটা একটা বড় ভূমিকা রেখেছে। আমরা দেখতে পাচ্ছি যে সানেম একটা খুব রিসেন্ট যুব জরিপ করেছিল, এই আর্টিকেলেও সেটার উল্লেখ আছে। সেখানে বলা হচ্ছে যে পঁয়ত্রিশ বছরের নিচে যেই ভোটার সেখানে কিন্তু আহ বাইশ পার্সেন্ট এখন Jamaat ইসলামীকে সমর্থন করে। আহ এবং তারা Jamaat ইসলামী তারা সংখ্যালঘুদের জন্য তাদের যেই বয়ানটা, সংখ্যালঘুদের ক্ষেত্রে যে বয়ানটা, সেটাতেও কিন্তু তারা পরিবর্তন এনেছে এবং তারা প্রকাশ্যে ঘোষণা করেছে যে দেশের সংখ্যালঘুরা পূর্ণ নাগরিক অধিকার পাবে এবং কোনো বাধা ছাড়াই দেশে বসবাস করতে পারবে। এই ব্যাপারে কিন্তু তারা বিভিন্ন জায়গায় আমরা জানি যে সংখ্যালঘু ভোট আছে Bangladesh এ প্রায় তিরিশ চল্লিশটা আসনে কিন্তু সংখ্যালঘু ভোট ডিফারেন্স ক্রিয়েট করে এবং ওই ভোট আপনি যদি নিজের পক্ষে না আনতে পারেন তাহলে ওই আসনে জেতা সম্ভব না। সো ওই জায়গাতেও হচ্ছে তারা কিন্তু কাজ করছে। এবং শিক্ষাঙ্গনে শিবিরের ব্যাপক উত্থান সম্পর্কেও এই রিসার্চ আর্টিকেলে বলা হয়েছে। এখানে যেমন চারটা যে রিসেন্ট ছাত্র সংসদ তার উল্লেখ আছে। ঢাবিতে আহ কেন্দ্রীয় সংসদের আঠাশটার মধ্যে তেইশটা শিবির পেয়েছে, চবিতে মানে চিটাগং ভার্সিটিতে হচ্ছে ছাব্বিশটার মধ্যে চব্বিশ, জাহাঙ্গীরনগর ভার্সিটিতে পঁচিশটার মধ্যে বিশ এবং রাজশাহী ভার্সিটিতে তেইশটার মধ্যে বিশটা আসনের বিশটা আসনের কথা কিন্তু বলা হয়েছে যেগুলো শিবির আহ জয়লাভ করেছে। এবং গত প্রায় ত্রিশ চল্লিশ বছরের ইতিহাসে কিন্তু এটা নজিরবহীন ঘটনা। এবং এখানে শিবিরের জয়ের যে কারণসমূহ সেগুলোকেও নিয়েও কথা আছে। সেখানে যেমন বলা হয়েছে যে যুব বেকারত্ব, বেকারত্বর এবং শিক্ষা এবং চাকরি বাজারে যে অমিল সেটার কথা বলা হয়েছে যে এইগুলো আসলে শিবিরের যেই কর্মকাণ্ড, যে তারা তাদের আহ যে কর্মী, তাদের যে সদস্য, তাদের হচ্ছে আহ শিবিরের থেকে বের হওয়ার পরে তাদের চাকরি কি হবে, তাদের কর্মসংস্থান কি হবে, তাদের উচ্চশিক্ষা কি হবে, ওই পাতগুলো নিয়েও কিন্তু শিবির কাজ করে এবং সেটাকে তারা হাইলাইট করে শিক্ষার্থীদের কাছে কিন্তু আহ নিজেদের আহ জনপ্রিয়তা তারা বাড়িয়েছে। আহ আরেকটা কারণের কথা বলা হচ্ছে সেটা হচ্ছে রাজনৈতিক শূন্যতা। আমরা দেখছি যে আওয়ামী লীগ আসলে নিষিদ্ধ হওয়ার পর একটা রাজনৈতিক শূন্যতা সৃষ্টি হয়েছে এবং বিএনপিও আসলে সাংগঠনিকভাবে ওই এই মুহূর্তে এতটা শক্তিশালী না। এবং এর মাঝখানে কিন্তু Jamaat এবং তাদের ছাত্র সংগঠন শিবির, স্পেশালি ছাত্র সংসদ নির্বাচনগুলোকে নিজেদেরকে একটা ক্লিন ইমেজের পার্টি হিসেবে তারা উপস্থাপন করার চেষ্টা করেছে এবং সেটাতে তারা মোটামুটি সফলও হয়েছে বলে আসলে বলা যায়, যেহেতু ছাত্র সংসদ নির্বাচনগুলোর ফলাফল এটার একটা ইন্ডিকেশন। আরেকটা জিনিস তারা আসলে নিজেদের পক্ষে টানার চেষ্টা করেছে যে স্টেবিলিটি, যে তারা ক্যাম্পাসে স্টেবিলিটি দিবে, যে আমার যে ছাত্র শিবিরকে যদি আপনি ভোট দেন তাহলে আপনার ক্যাম্পাসে রাজনৈতিক একটা স্থিতিশীলতার দিকে তারা হচ্ছে এটা আহ আ ইঙ্গিত করছে এবং তারা নিজেদেরকে একটা কম ক্ষতিকর বিকল্প হিসেবে কিন্তু উপস্থাপন করতে পেরেছে। আ তাদের নির্বাচনী কৌশল কি ছিল সেটা নিয়েও আসলে এই আর্টিকেলে কথা আছে। যেমন আ তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং আ জুলাইয়ের যে নেতৃত্ব, সেখানে দেখা গেছে যে তারা নিজেদেরকে এস্টাবলিশ করার চেষ্টা করেছে। তারা হচ্ছে প্রতিটা হলে হলে এবং হলের বাহিরেও তারা ম্যাসে ম্যাসে তারা প্রচার করেছে এবং তারা সোশ্যাল মিডিয়াতে আসলে তাদের ডোমিনেট করার একটা কৌশল তারা নিয়েছিল। আপনি দেখবেন যে আ প্রচুর ক্যাম্পাস কেন্দ্রিক যে ফেসবুক পেজগুলো, সেগুলোতে কিন্তু ছাত্র শিবির তারা নিয়ন্ত্রণ নিয়েছিল। আপনি ডিইউ ইনসাইডার, জেইউ ইনসাইডার, এরকম ইনসাইডার নামে কিছু পেজ আছে, এরকম আরো অনেক ধরনের পেজ আছে যেগুলোতে কিন্তু ছাত্র শিবিরের বয়ানগুলো তারা কন্টিনিউয়াসলি প্রচার প্রচার করেছে। এছাড়া তারা হচ্ছে তাদের যে ইলেকশন ম্যানিফেস্টো ছিল সেখানে ছাত্রাবাস সংকট, খাবারের মান, চিকিৎসা, গবেষণা, গণতান্ত্রিক পরিবেশ এবং যে বাস্তব যে সমস্যাগুলো থাকে ছাত্রদের সেগুলোকে নিয়ে কিন্তু তারা আলোকপাত করেছে। তারা ক্যারিয়ার কাউন্সিলিং করার কথা বলেছে তাদের ম্যানিফেস্টোতে এবং চাকরির নেটওয়ার্ক তৈরি করার কথা বলেছে তারা তাদের ম্যানিফেস্টোতে। সো এই জিনিসগুলো আসলে হচ্ছে তাদের কাজে দিয়েছে, তাদের ক্যাম্পাসে কাজে দিয়েছে। এবং এখন এই আর্টিকেলটাতে কিন্তু যেটা বলা হচ্ছে যে এই মডেলটাও তারা জাতীয় নির্বাচনেও কিন্তু রেপ্লিকেট করতে পারে। এবং আমরা আমাদের যেই ভোট, যেই পোলটা আমরা ছেড়েছিলাম আমাদের পেজে, সেখানেও কিন্তু প্রায় পঁচাশি পার্সেন্ট মানুষ বলছে যে এটার একটা প্রভাব আহ খুব ভালোভাবেই পড়তে পারে জাতীয় সংসদ নির্বাচনে। এবং যেহেতু এটা এই রিসার্চ আর্টিকেলটা ইন্ডিয়ান একটা অর্গানাইজেশনের ওয়েবসাইটে এসেছে, তারা তাদের জন্য যেই উদ্বেগ, যদি Jamaat ক্ষমতার কাছাকাছি চলে যায় সেক্ষেত্রে ইন্ডিয়ার জন্য কি কি উদ্বেগ, আহ সেই জিনিসগুলোর কথাও কিন্তু এখানে বলেছে। এখন আমরা আসলে অডিয়েন্সের কাছে জানতে চাই যে এই জিনিসগুলো সম্পর্কে আপনারা কতটুকু একমত, যে শিবিরের কলাকৌশল কিরকম ছিল এই ব্যাপারে আপনারা কতটুকু একমত, এবং সেটার ফলাফল আসলে জাতীয় নির্বাচনে কিরকম ভাবে পড়তে পারে, এই ব্যাপারে আপনাদের মতামত আমরা জানতে চাই। ধন্যবাদ।